ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি শনিবার বলেছেন যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে অনেকে প্রাণ হারিয়েছে ও রক্ত দিয়েছে, কিন্তু এক ইঞ্চি মাটি কিংবা ইরানের মর্যাদায় ছাড় দেয়নি। ১২ দিনের এই যুদ্ধে নিহতদের তেহরানের রাষ্ট্রীয় জানাজায় অংশ নিয়ে আরাঘচি বলেন, ইরানের এই ক্ষয়ক্ষতি জাতীয় প্রতিরোধের প্রতীক হিসাবে স্মরণীয় হয়ে থাকবে। তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্টে তিনি লিখেছেন, রক্ত দিয়েছি, কিন্তু মর্যাদার প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেয়নি ইরানিরা। সন্তান হারিয়েছে, কিন্তু সম্মান হারায়নি ইরানিরা। তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হাজার হাজার টন বোমার নিচে দাঁড়িয়ে থেকেছে, কিন্তু আত্মসমর্পণ করেনি। আরাঘচি এও বলেন, ক্ষতিগ্রস্ত অবকাঠামোর সময়ের সঙ্গে সঙ্গে পুনর্নির্মাণ করা হবে, কিন্তু একটি জাতির গর্ব যে কোনো কিছুর চেয়ে বেশি মূল্যবান। তিনি এই যুদ্ধকে ইরানের দীর্ঘ ইতিহাসে মুক্তার মতো জ্বলজ্বল করবে এমন একটি মুহূর্ত হিসাবে বর্ণনা করেছেন এবং বলেন যে দেশটি বিশ্ববাসীর কাছে আরও শক্তিশালী এবং মর্যাদাশীল হয়ে উঠেছে।